হ্যালো বন্ধুরা, BdMO Practice টুয়েলভের সমাধান নিয়ে চলে এলাম। BdMO Practice টুয়েলভে যে প্রশ্নটি ছিল সেটি দুই হাজার পনেরো সালের চাঁদপুর জেলাতে প্রাইমারি ক্যাটাগরিতে এসেছিল। প্রশ্নটি ছিল, তমালের কাছে কিছু সংখ্যক চকলেট আছে। প্রতিদিন সকালে উঠে দাঁত ব্রাশের আগেই সে বিশ পার্সেন্ট চকলেট তার মায়ের চোখ ফাঁকি দিয়ে খেয়ে ফেলে। দ্বিতীয় দিন শেষে যদি তার কাছে আটচল্লিশটি চকলেট অবশিষ্ট থাকে তাহলে তার কাছে কতগুলো চকলেট ছিল? এই প্রশ্নটিরই সমাধান করব আমরা। সম্পূর্ণ ভিডিও জুড়ে তোমাদের সাথে আছি আমি অর্ণব। ধরে নিই মোট চকলেট একশোটি, তাহলে প্রথম দিন তার কাছে একশোটি ছিল। তাহলে দ্বিতীয় দিন সে কি করবে? দাঁত ব্রাশের আগে বিশ পার্সেন্ট চকলেট খেয়ে ফেলবে। তাহলে যদি বিশ পার্সেন্ট চকলেট খেয়ে ফেলে দ্বিতীয় দিন, তাহলে প্রথম দিন একশো চকলেট থেকে খাওয়ার পর দ্বিতীয় দিন তার কাছে থাকবে একশো বিয়োগ একশো এর বিশ পার্সেন্ট। আমরা জানি একশো এর বিশ বিশ পার্সেন্ট ইকুয়াল টু বিশ, তাহলে একশো মাইনাস বিশ ইকুয়াল টু আশিটি। এখন আমরা খুব সহজে ঐকিক নিয়মের মাধ্যমে এই প্রশ্নটি সমাধান করে ফেলতে পারি। যদি ঐকিক নিয়মে সাজাই তাহলে হয়, দ্বিতীয় দিন আশিটি চকলেট থাকলে শুরুতে ছিল একশোটি, দ্বিতীয় দিন যদি একটি চকলেট থাকে তাহলে শুরুতে ছিল একশো ডিভাইডেড বাই এইটটি। তাহলে দ্বিতীয় দিন যদি আটচল্লিশটি চকলেট থাকে তাহলে শুরুতে ছিল একশো গুণ আটচল্লিশ ভাগ আটটি, তাহলে হিসাব করলে হয় ষাটটি। অতএব তমালের কাছে প্রথম দিন চকলেট ছিল ষাটটি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই অঙ্কের সমাধানটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং এরকম আরও BdMO প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে তোমরা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। See you in the next video.